ওম শ্রী নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জন্ম হলে মৃত্যু অনিবার্য। মৃত্যু তোমার শত্রু নয়, এটি তোমার জীবনে নির্ধারিত সত্য। তাই ভয় নয়, দায়িত্বে থাকো। এই ছিল শ্রীকৃষ্ণের বাণী, যা শুধু গীতার এক লাইন নয়, এটি এক জীবন দর্শন, এক দৃষ্টিভঙ্গি, যা সব ভয়, সব শোককে তুচ্ছ করে দেয়। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে দাঁড়িয়ে যখন অর্জুন অস্ত্র ফেলেছিলেন, তখন তিনি কাঁপছিলেন ভয়ে, দ্বিধায়। মৃত্যু, হার, সম্পর্ক হারানোর ভয় তাকে গ্রাস করেছিল। ঠিক তখনই কৃষ্ণ বলেছিলেন, হে পার্থ, তুমি যাদের হত্যা করতে ভয় পাচ্ছ তাদের শরীর মরবে ঠিকই, কিন্তু আত্মা অমর। তুমি আত্মাকে হত্যা করতে পারবে না। তাই যা অনিবার্য তা নিয়ে দুঃখ করা জ্ঞানের কাজ নয়। আমরাও তো জীবনে এমন পরিস্থিতিতে পড়ি না, যখন হারানোর ভয় এতটা বেশি হয়, যখন কেউ আমাদের ছেড়ে চলে যায়, যখন কেউ মারা যায় বা সম্পর্ক ভেঙে যায়, তখন আমরা স্থির থাকতেই পারি না। আমরা জিজ্ঞাসা করি, কেন, কেন আমাকে হারাতে হলো, কেন সে চলে গেল, আমি কি কিছুই করতে পারতাম না? কৃষ্ণ বলেন, না, তুমি কিছুই করতে পারতে না, কারণ কিছু কিছু ঘটনা নির্ধারিত। তুমি শুধু নিজের কর্মই করতে পারো, ফল তোমার হাতে নয়। শুধু চেষ্টা করো, বাকিটা আমার উপর ছেড়ে দাও। মানুষ যখন মৃত্যুকে ভয় পায়, তখন কৃষ্ণ বলেন, তুমি শরীর নও, তুমি আত্মা। শরীর নশ্বর, আত্মা অনশ্বর। শরীর এক পোশাকের মতো, পুরানো হয়ে গেলে বদলে যাবে। তুমি সেই প্রাণ যা কখনো মরে না। এই বোধ যদি আমাদের হৃদয় থাকে, তবে আমরা কষ্টই পাবো না। আমরা মৃত্যু বা বিচ্ছেদে ভেঙে পড়ব না। আমরা বুঝব যা হচ্ছে তার সঠিক সময় ঘটছে। জীবন একমাত্র তখনই সুন্দর হয় যখন আমরা দুঃখের মধ্যেও শান্ত থাকি, কেননা কৃষ্ণ আমাদের পরখ করছেন, আমরা ভাঙব না গড়ব। জন্ম ও মৃত্যু এই দুটি জীবনের দুই প্রান্ত, কিন্তু মাঝে যা আছে সেটাই আসল কর্ম। যতক্ষণ তুমি বেঁচে আছো ততক্ষণ নিজের কর্তব্য করো, ভয় ছাড়ো, ভালোবাসো, সাহায্য করো। আত্মার দিকে মন দাও, বাহ্যিক রূপ নয়, অহংকার নয়, নম্রতা ধারণ করো, অভিমান নয়, ক্ষমা শেখো। এই তো কৃষ্ণের শিক্ষা। কৃষ্ণ বলেন, যা গেছে তা নিয়ে শোক নয়, যা আসেনি তা নিয়ে দুশ্চিন্তা নয়, যা আছে এই বর্তমানই বাস্তব, একে পূর্ণতা দাও। তুমি আজ যদি কিছু হারাও, তবে মনে রেখো তোমার হারানোর মধ্যেও একটা কারণ আছে। কোনো পুরনো বন্ধ দরজা বন্ধ না হলে নতুন দরজা খুলতো না। তাই তুমি শুধু বলো, হে কৃষ্ণ, তুমি যা করছো আমি তা মেনে নিচ্ছি, আমি তোমার ওপর আস্থা রাখছি। যারা চলে যায় তারা চলে যাওয়ারই ছিল, যারা তোমার থেকে দূরে সরে যায় তারা শিখিয়ে যায় তুমি কার উপর নির্ভর করবে না। কিন্তু কৃষ্ণ তিনি কখনো দূরে যান না। তুমি হাজার ভুল করলেও তিনি পাশেই থাকেন, কারণ তিনি তোমার অহংকার নয়, তিনি তোমার আত্মারই বন্ধু। যখন তুমি কাঁদো, তোমার অশ্রু দেখে হয়তো কেউই পাশে আসে না, কিন্তু কৃষ্ণ দেখেন। তিনি নীরবে বলেন, আরো একবার উঠে দাঁড়াও, তোমার চলা আমি দেখছি।
এই জীবনের জন্ম যেমন নিশ্চিত, মৃত্যু তেমনি অনিবার্য। তবে দুটির মাঝখানে যেটা আছে সেটাই গুরুত্বপূর্ণ, তোমার চরিত্র, তোমার কর্ম, তোমার বিশ্বাস। তাই ভয় নয়, কৃষ্ণের হাতে নিজের জীবন সঁপে দিয়ে বলো, হে কৃষ্ণ, আমি প্রস্তুত, তুমি যেমন চাও আমি তেমনই হব, আমার কাজ আমি করে যাব, ফল তুমিই দিও, যতটুকু ঠিক মনে করো। এটাই আত্মসমর্পণ, এটাই কৃষ্ণ ভক্তি। প্রিয় দর্শকবৃন্দ, এই দুনিয়ায় আমরা সবাই সুখের সন্ধানে ছুটছি, কে না চায় সুখ? আর সেই সুখের উৎস খুঁজতে গিয়েই আমরা জড়িয়ে পড়ি জড় বস্তুতে। বাড়ি, গাড়ি, টাকা, মোবাইল, সামাজিক সম্মান, সম্পর্ক, সবকিছুই যেন একটার পর একটা স্বপ্ন হয়ে দাঁড়ায়। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এই সব জিনিস একদিন ফুরিয়ে যায়? নতুন ফোন পুরনো হয়ে যায়, বাড়ির শৌখিনতা একসময় গা শোয়া হয়ে যায়, সম্পর্কে ক্লান্তি আসে, মানুষ বদলে যায়। আর এই জড়বস্তুগত সুখ সে তো এক অস্থায়ী উল্লাস, যার আয়ু খুবই সীমিত। ঠিক তখনই শ্রীকৃষ্ণ আমাদের স্মরণ করিয়ে দেন, জড়বস্তুগত সুখ সর্বদা ক্ষণস্থায়ী, কিন্তু ঈশ্বরের প্রতি আত্মসমর্পণ এবং ভক্তি হল অনন্ত সুখের একমাত্র পথ। যখন আমরা অন্তরে অন্তরে খালি বোধ করি, যখন সমস্ত কিছু থাকা সত্ত্বেও শান্তি পাই না, তখনই বুঝতে পারি এই দুনিয়ার কোনো বস্তু আমাদের তৃপ্তি দিতেই পারে না। কারণ জড়বস্তু দেহকে খুশি করতে পারে, কিন্তু আত্মা খুশি হয় কেবল ঈশ্বরের সংস্পর্শে। দেহ খাবার খায়, আত্মা চায় প্রেম। দেহ বিশ্রাম নেয়, আত্মা চায় ভক্তি। দেহ সাজে কাপড়ে, আত্মা জেগে ওঠে কৃষ্ণের নাম শুনে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, তুমি শত বছর বাঁচো, দেহ নিয়ে গর্ব করো, কিন্তু মৃত্যুর পরে এই দেহ আর কিছুই নয়। তখন শুধু আত্মা দাঁড়িয়ে থাকে আমার দরবারে। তুমি যতক্ষণ আমার দিকে ফিরবে না, ততক্ষণ তোমার এই অন্তহীন দুঃখ চলতেই থাকবে। একমাত্র কৃষ্ণই পারেন সেই স্থায়ী সুখ দিতে, যা কোনো মনের অবস্থা, কোনো পরিস্থিতি, কোনো সম্পর্কের উপর নির্ভরই করে না। ভক্তি কি জানেন? ভক্তি মানে অন্ধবিশ্বাস নয়। ভক্তি মানে আমি জানি দুনিয়ায় কিছুই চিরকাল থাকবে না, তাই আমি সেই চিরন্তনের হাত ধরেছি। যখন আপনি কৃষ্ণকে ভালোবাসেন, আপনি কিছু পাবার আশায় নয়, সব হারিয়েও শান্তি পাবার আশায় ভালোবাসেন। আপনি জানেন সব হারালেও কৃষ্ণ হারান না। আপনি জানেন সবাই ছেড়ে গেল তিনি ছাড়েন না। আত্মসমর্পণ মানে নিজের অহংকার, নিজের ইচ্ছা, নিজের শর্ত সব ফেলে দিয়ে বলা, প্রভু আমি আপনার, আপনি যেভাবে রাখবেন আমি সেইভাবেই থাকব। এই আত্মসমর্পণ, এই ভক্তি, এই বিশ্বাস ওই মানুষের জীবনে নিয়ে আসে চিরস্থায়ী সুখ। বন্ধুরা, জড় বস্তুগত সুখ কেবল বাহ্যিক সৌন্দর্যে, স্বাচ্ছন্দ্যে এবং পবিত্রের তৃপ্তিতে সীমাবদ্ধ, কিন্তু ঈশ্বরের প্রতি প্রেম সে আমাদের আত্মা জাগায়, মনের ক্লান্তি দূর করে, আত্মাকে তৃপ্ত করে। তাই কৃষ্ণ বলেন, যে আমার উপর নির্ভর করে আমি তার সমস্ত দুঃখ নিজের করে নিই, সে আর কাঁদে না, ভেঙেও পড়ে না, কারণ আমি তার হৃদয়ে থাকি। এই জীবনে সুখ পেতে চাইলে সবচেয়ে আগে দরকার মনের স্থিরতা, অন্তরের বিশ্বাস এবং পরমেশ্বরের প্রতি নির্ভরতা। তুমি যত কৃষ্ণকে ডাকবে তত দুঃখ দূরে সরে যাবে। তুমি যত হৃদয়ে প্রেম জাগাবে তত জড়বস্তু তোমার কাছে তুচ্ছ হয়ে যাবে। তুমি বুঝবে আসল সুখে দরজা বাইরে নয়, ভেতরের, এবং সেই দরজা খুলতে পারে কেবল একটি চাবি, ভক্তি। এই জীবনে আমাদের অনেক কিছু থাকবে, আবার অনেক কিছু থাকবে না, কিন্তু যিনি আছেন সবকিছুর ওপরে, তাকে পেলে আর কিছুই অপূর্ণ থাকে না। জড়বস্তু তোমার হাতে থেকে হারিয়ে যেতে পারে, মানুষ বদলে যেতে পারে, সময়ও রুক্ষ হতে পারে, কিন্তু কৃষ্ণ তিনি অপরিবর্তনীয়, চিরন্তন, চিরসাথী। তাই বলি বন্ধু, ভক্তির পথেই হাঁটো, নিজেকে ঈশ্বরের হাতে তুলে দাও। জীবনে সুখ চাও তবে কৃষ্ণকে খোঁজো, তিনি আছেন তোমার অপেক্ষায়। শুভস্য শুভম, ভক্তি হোক বা জীবনের সংগ্রাম, একটা কথা সবার ভেতরেই কাজ করে। মানুষ ভাবতে ভালোবাসে ভবিষ্যতের কথা, আর ভবিষ্যতে চিন্তাই হয়ে ওঠে তার বর্তমানের বিষ। কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, যা হয়েছে তা ভালোই হয়েছে, যা হচ্ছে তা ভালোই হচ্ছে, আর যা হবে তাও ভালোই হবে। প্রথমে এই কথাটা শুনলে মনে হয় ভালোই হয়েছে, আমার তো কষ্টই হয়েছে, আমার তো হারিয়েছি, ব্যথা পেয়েছি, কেঁদেছি, একা পড়েছি। তবে কৃষ্ণ বলেন, তোমার যা হয়েছে তা হয়তো তুমি বুঝতেই পারোনি তখন, কিন্তু পরে জানবে সেই খারাপই তোমার জীবনের শ্রেষ্ঠ শিক্ষা ছিল। মানুষ যখন কিছু হারায় তখন ভাবে সব হারিয়েছে, কিন্তু কিছুদিন পর সে বোঝে এটাই ছিল নতুন কিছু সূচনা, আর সেই নতুন পথেই সে খুঁজে পায় নিজের সত্যিকারের জায়গা। তাই কৃষ্ণ বলেন, ভবিষ্যতের ভয় নিয়ে বেচো না, কারণ তুমি যা ভাবছো তার চেয়ে ভালো কিছু অপেক্ষা করছে। তবে সেই ভালো তোমার কাছে আসবে না যতক্ষণ তুমি নিজের বর্তমানকে ভালোবাসতে না শেখো। আজ আমরা ঘুম থেকে উঠতেই চিন্তা শুরু করি, কাজটা ঠিক মতো হবে তো, আয় ঠিক মতো আসবে তো, ও মানুষটা থাকবে তো, আমি যদি ব্যর্থ হই, ভবিষ্যতে যদি সবকিছু হারিয়েও ফেলি। এই চিন্তা কখনো শেষ হয় না। কিন্তু শ্রীকৃষ্ণ বলে গেছেন, চিন্তা করো না, তুমি শুধু তোমার কর্তব্য করে যাও, তোমার আনন্দের জন্য নয়, তোমার আত্মা শান্তির জন্য। ফল আমি দেখব। জীবনের প্রতিটি মুহূর্তে কৃষ্ণ আমাদের একটা প্রশ্ন করেন, তুমি কি আমাকে বিশ্বাস করো? যদি বলি হ্যাঁ কৃষ্ণ, আমি বিশ্বাস করি, তবে তিনি বলেন, তবে কেন এত ভয়, তবে কেন এত দুশ্চিন্তা? যে মানুষ কৃষ্ণকে অন্তরে ধারণ করে সে জানে আমার যা ঘটেছে তা কৃষ্ণেরই ইচ্ছায়, যা ঘটছে তা কৃষ্ণ জানেন, আর যা ঘটবে তাও কৃষ্ণের আশীর্বাদেই হবে। তোমার সামনে যত বাধা আসে সবকিছু কৃষ্ণ দেখছেন। তুমি শুধু বিশ্বাস রেখো, তোমার জন্য যা ভালো তাই ঘটছে। তুমি হয়তো এখন বুঝছো না, কিন্তু সময় মতো বুঝবে, আর একদিন চোখে জলে হেসে বলবে, তুমি সত্যিই জানো কিভাবে আমাকে রক্ষা করতে হয় কৃষ্ণ। তুমি যেদিন অতীতকে ক্ষমা করবে, ভবিষ্যতের ভয় ভুলে বর্তমানকে ভালোবাসতে শুরু করবে, সেদিনই তোমার জীবনের প্রকৃত আনন্দ শুরু হবে। তোমার বর্তমানেই তোমার উপহার, ভবিষ্যৎ তো এখনো আসেনি, অতীত তো চলে গেছে, যেটা তোমার হাতে আছে তা হলো এই মুহূর্ত। তাই শ্রীকৃষ্ণ বলেন, তুমি বর্তমানকে পূর্ণতা দাও, এই সময়কে উপভোগ করো, তোমার চারপাশে যা আছে তাকেই ভালোবাসো, আর আমাকে মনে রেখো, আমি আছি, আমি থাকবো। বন্ধুরা, ভবিষ্যতের ভয় থেকে মুক্তির একমাত্র পথ হলো ভক্তি, আত্মসমর্পণ, বিশ্বাস। যে মানুষ আজকের দিনে শান্ত থাকতে শেখে সে আগামীকালের রাজার থেকেও ধনী, কারণ তার হৃদয় কৃষ্ণে পূর্ণ।
বন্ধুরা, আজ থেকে শুরু হোক এক নতুন জীবন, যেখানে নেই অতীতের আফসোস, নেই ভবিষ্যতের ভয়, শুধু আছে এই মুহূর্তের প্রশান্তি, এই নিঃশ্বাসের কৃতজ্ঞতা, এই জীবনের প্রতি ভালোবাসা আর কৃষ্ণের প্রতি নিঃশর্ত ভক্তি। কারণ কৃষ্ণই জানেন তুমি ঠিক কবে হাসবে, কবে কাঁদবে, আর কবে সব হারিয়েও নিজেকে ফিরে পাবে। তুমি শুধু বলো, যা হয়েছে তাতেই আমার মঙ্গল ছিল, যা হচ্ছে তাতেই আমার শিক্ষা হচ্ছে, আর যা হবে তাতেই আমার মুক্তি হবে। নিজের মনকে কর্মে স্থির করো, কর্মফলে নয়। ভগবান শ্রীকৃষ্ণ যখন কুরুক্ষেত্রের ময়দানে দাঁড়িয়ে বিষাদগ্রস্ত অর্জুনকে উপদেশ দিচ্ছেন, তখন এক একটি বাক্যে তিনি যেন যুগের পর যুগ অন্ধকার দূর করে দিয়েছেন। এই কথাটি, কর্মে মন দাও, ফলের প্রত্যাশায় নয়, শুধু একখানাই বাণী নয়, এই এক চেতনার দীপ্ত আলো। আমরা প্রতিদিন কোনো না কোনো কাজ করি, কারোর জন্য করি, পরিবারের জন্য করি, নিজের স্বপ্নের জন্য করি, কিন্তু প্রায়ই এই প্রশ্ন মাথায় আসে, আমি এত কিছু করছি, এর ফল কি পাবো? যদি ফল না পাই তবে এত শ্রম বৃথা। কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, তোমার কাজের উপরে তোমার অধিকার আছে, কিন্তু কাজের ফলের উপর কোনো অধিকার নেই। তুমি শুধু কাজ করে যাও, ফল কেমন হবে সেটা আমি ঠিক করব। এই দৃষ্টিভঙ্গি আমাদের আত্মাকে মুক্ত করে। যেখানে আমরা শুধু কাজটা ভালোভাবেই করতে শিখি, সেখানে সাফল্য আর ব্যর্থতার ধারণা ছোট হয়ে যায়। কারণ আমরা জানি কর্মই প্রার্থনা আর নিষ্কাম কর্মই পরম পূজা। একটা উদাহরণ দিই, একজন কৃষক যখন বীজ বপন করে, সে কি জানে কতটা ফসল হবে? বৃষ্টি হবে তো, ঝড় আসবে না তো? সে জানে না, তবু সে শ্রম দেয়, আশা রাখে এবং বিশ্বাস করে ফল হবে। আমাদের জীবনও ঠিক তেমনি, আমরা বীজ বপন করব, তবে ফল কি হবে, কখন হবে, এটা আমাদের হাতে নয়। এই শিক্ষা আমাদের অহং ত্যাগ করতে শেখায়। কারণ আমরা যত বেশি ফলের আশা করি, তত বেশি উদ্বিগ্ন, হতাশ, রাগান্বিত হয়ে ওঠে। শ্রীকৃষ্ণ বলেন, যদি তুমি ফলের প্রত্যাশায় কাজ করো, তবে তুমি সবসময় বেঁধে থাকবে সুখ আর দুঃখে। আর যে ব্যক্তি দুঃখে সুখে সমভাব রাখে, সেই প্রকৃত যোগী। এই নিষ্কাম কর্মের ধারণা আমাদের আত্মার পরিশুদ্ধি ঘটায়। কেননা আমরা যখন নিজের কর্তব্যটুকু করি কোনো লোভ, মোহ বা আসক্তি ছাড়াই, তখনই আমরা আসলে কৃষ্ণের পথে চলি, তখনই প্রতিটি কাজ হয় ভক্তির অংশ। এখন প্রশ্ন আসতে পারে, ভগবান কি চাইছেন আমরা ফল চাইবো না? তবে তো চেষ্টা করার মানেই নেই। না, শ্রীকৃষ্ণ চাইছেন তুমি চেষ্টা করো, তবে তোমার চিত্ত যেন ফলের দাস না হয়। তিনি চাইছেন তুমি যেন নিজের কাজ নিয়ে তৃপ্ত থাকো, সাফল্যের মোহ বা ব্যর্থতার হতাশা যেন তোমাকে গ্রাস না করে। তিনি এটাও বলেছেন না যে তুমি লক্ষ্য স্থির করো না। তিনি চাইছেন তুমি লক্ষ্য স্থির রাখো, পরিকল্পনা করো, তবে তার জন্য উদ্বিগ্ন হয়েও না। কারণ উদ্বেগ কখনোই ফলকে নিয়ন্ত্রণই করতে পারে না। শুধু হৃদয়ে নিষ্ঠা পারে ঈশ্বরকে সন্তুষ্ট করতে।
যে ব্যক্তি ফলের প্রত্যাশা না করে সে যে কোনো ফলকে কৃতজ্ঞতার চোখে দেখে। সে ব্যর্থ হলেও বলে, এই ব্যর্থতাই আমার শিক্ষা। সে সফল হলেও অহংকার করে না, কারণ সে জানে আমি শুধু উপকরণই ছিলাম, কর্তা ছিলেন কৃষ্ণ। আমাদের জীবনে অনেক সময় এমন আসে যখন আমরা বহু চেষ্টা করেও কিছু পাই না। সেই মুহূর্তে শ্রীকৃষ্ণের এই বাণী মনে রাখতে হবে, তুমি কাজ করে যাও, তুমি প্রেম দাও, তুমি ভালো থেকো, ফল আমি দেব, তবে আমার সময়, আমার নিয়মে। বন্ধুরা, এই সংসার এক অস্থায়ী মঞ্চ। তুমি এসেছো তোমার চরিত্রে অভিনয় করতে। তোমার সংলাপ বলো, তোমার ভূমিকা পালন করো, সেটা পারফরমেন্স দাও, কিন্তু দর্শকের করতালি বা সমালোচনা তোমার আত্মার শান্তিকে স্পর্শ না করুক। যে মানুষ কর্মে স্থির এবং ফলের মোহে অস্থির নয়, সেই প্রকৃত জ্ঞানী, সেই কৃষ্ণের প্রেমে সত্যিকারের আত্মসমর্পিত। তাই বন্ধুরা, আজ থেকে একটি প্রতিজ্ঞা করি, আমরা আমাদের মন ও হৃদয়কে স্থির করব কেবল কর্মে, ভক্তিতে, কর্তব্যে। আমাদের ভালোবাসা, শ্রম, যত্ন সবকিছু দেব বিনিময়ের আশায় নয়, শুধু পরম করুণাময় কৃষ্ণের সন্তুষ্টির জন্য। আমরা যা করব তাতে কৃষ্ণের নাম জুড়ে থাকবে, তাহলেই প্রতিটি কাজ পূর্ণ হবে, প্রতিটি দিন পরিপূর্ণ হবে। কারণ কৃষ্ণ জানেন তুমি কেন করছো, তিনি দেখছেন, তিনি জানেন, আর তিনি কখনোই তোমার ভালো কর্ম বৃথা যেতেই দেবেন না। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, কাল সময় একমাত্র এমন শক্তি যা কারোর জন্য থেমেই থাকে না। সে নীরব ঘাতক, আবার শ্রেষ্ঠ শিক্ষকও। যে সময়কে সম্মান দেয়, সময় তাকে মহিমান্বিত করে, আর যে সময় অপচয় করে, সময় তাকে তলিয়ে দেয়। আমরা প্রতিনিয়ত নানা কিছু হারাই, পয়সা, সম্পর্ক, মানুষ, সম্ভাবনা, কিন্তু এগুলো সবই হয়তো কোনো না কোনোভাবে ফিরে আসে। কিন্তু যা একবার চলে যায় আর কোনোদিনও ফিরে আসে না, তা হলো সময়। সময় হলো এমন এক সম্পদ যা কারো ব্যাংকে জমা থাকে না, যা ধার নেওয়া যায় না, ধার দেওয়াও যায় না। প্রতিদিন আমাদের হাতে সমান 24 ঘন্টা থাকে, কিন্তু এই 24 ঘন্টাকে কিভাবে ব্যবহার করে সেটাই নির্ধারণ করে কে সফল আর কে ব্যর্থ, কে প্রভুতে নিবেদিত আর কে সংসারে আবদ্ধ। সময় কোনোদিন কাউকে অপেক্ষা করে না। তুমি যদি তাকে মূল্য না দাও, সে তোমাকে ফেলে এগিয়ে যাবে। যার কাছে সময় দাম নেই, তার জীবনেরও কোনো সঠিক দিশাই থাকে না। ভেবে দেখো, প্রতিদিন সকালবেলা সূর্য উঠে যায়, তুমি তাকে থামাতে পারো না। তুমি পারো না সময়কে থামিয়ে রাখতে, তুমি পারো না কালচক্রকে নিজের ইচ্ছে মতো চালাতে। তবে তুমি পারো এই অমূল্য সময়কে কাজে লাগাতে, তোমার জীবনকে গঠন করতে, তোমার স্বপ্নকে সত্যি করতে, তোমার ঈশ্বরের আরো কাছাকাছি পৌঁছতে। কিন্তু আমরা কি সময় সঠিকভাবে ব্যবহার করছি? আমরা মোবাইল কলে, ফেসবুক, ইনস্টাগ্রামে অপ্রয়োজনীয় কথাবার্তায় অপেক্ষা করতে করতে, অপেক্ষা করেই আমাদের জীবনের অমূল্য সময় হারিয়ে ফেলছে। একসময় বুঝতে পারি জীবন নয়, আমরা শুধু অপেক্ষা করে কাটিয়ে দিয়েছি। শ্রীকৃষ্ণের জীবন দেখো, তার প্রতিটি মুহূর্ত ছিল সচেতন কর্মে পূর্ণ। তিনি জানতেন সময় খুব সীমিত। তিনি ছোটবেলা থেকেই দায়িত্ব নিয়েছেন সমাজের, মানুষের, ধর্মের একটি সময়ও তিনি অপচয় করেননি। তিনি রাজা হয়ে বসেননি, তিনি চক্রধারী হয়ে চিরকাল মানুষের পক্ষেই দাঁড়িয়েছেন। কারণ তিনি জানতেন সময় থেমে থাকে না। তাই যতদিন আছো ততদিন প্রতিটি মুহূর্তকে পূর্ণতা দাও।
সময় কখনোই আমাদের জন্য থেমে থাকে না। আমরা হয়তো বলি, আচ্ছা কাল করব, সময় পেলে করব আরো একটু পরে, কিন্তু এই পরে যে কখন চিরতরে না হয়ে যায় তা আমরা বুঝতেই পারি না। জীবনে যারা সাফল্য অর্জন করেছে তারা সময়কে অপচয় করেনি, তারা সময়কে সম্পদ হিসাবে ব্যবহার করেছে, কারণ তারা জানত সময় হলো শ্রেষ্ঠ বিনিয়োগ। তুমি যদি তোমার প্রতিটি দিন কাজে লাগাও তাহলে সময় তোমার পক্ষে কাজ করবে, আর যদি তুমি তাকে হেলায় হারিয়ে দাও তবে সময় তোমার বিরুদ্ধে দাঁড়াবে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমরা একটা কথাই বুঝি, জীবনে সবকিছু ফিরে পেতে পারি, কিন্তু হারানো সময় কখনো ফিরে পাওয়া যায় না। একজন বৃদ্ধ মানুষের আক্ষেপ থাকে, ইস যদি তখন আরেকটু পড়তাম, ইস যদি তখন সময়টা কাজে লাগাতাম, ইস যদি তখন কৃষ্ণের নাম করতাম। কিন্তু তখন কেবল অনুশোচনাই থাকে, সময় আর থাকে না। শ্রীকৃষ্ণ বারবার বলেন, জাগো, এখনো সময় আছে, তুমি শুধু কাজ করে যাও, সঠিক পথে থেকো, আমি আছি তোমারই সঙ্গে। সময় রেখো বন্ধুরা, সময় একমাত্র শক্তি যা সবচেয়ে ধনী থেকে সবচেয়ে গরিবের কাছেও সমানভাবে উপস্থিত। এটাই জীবনের চরম ন্যায়। কিন্তু যারা সময়ের মর্যাদা দেয়, সময় তার পায়ের নিচে সোনা বিছিয়ে দেয়। তাই আজ থেকে প্রতিজ্ঞা করি, সময়কে নষ্ট নয়, উপভোগ করব, সময়ের সঠিক ব্যবহার করব, নতুন কিছু শিখব আর ভালো কিছু করব, আর কৃষ্ণের পদতলে নিজেকে অর্পণ করব। মনে রেখো, সময় পরীক্ষক, সময় চিকিৎসক, সময় শান্তিদাতা, আবার সময় মুক্তিদাতা। তাই সময়কে ভালোবাসো, কারণ সময় মানে জীবন। যে সময়কে অপচয় করে সে জীবনের অপমান করে, আর যে সময়কে শ্রদ্ধা করে সেও ঈশ্বরকে শ্রদ্ধা করে। বন্ধুরা, আজকের এই কথাগুলো যদি অন্তরের গভীর থেকে বুঝতে পারো তবে তোমার জীবনে অলৌকিক পরিবর্তন আসবে। যদি প্রতিদিন সকালে উঠে বলো, আজকের দিনটাই আমার সবচেয়ে বড় সুযোগ, তবে তুমি সত্যিকারের জীবন্ত মানুষ। আর যদি তুমি এখনো অলসভাবে সময় নষ্ট করো তবে মনে রেখো, কাল আর আসবে না। জীবন ক্ষণস্থায়ী, আজ আছি কাল নেই। এই অনিবার্য সত্যের সামনে দাঁড়িয়ে আমরা প্রতিনিয়ত খুঁজে ফেরি, আমার অস্তিত্ব কিভাবে টিকিয়ে রাখবো, আমার স্মৃতি কিভাবে থাকবে অন্যের হৃদয়ে। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বারবার বলে গেছেন, যে ব্যক্তি সৎকর্ম করে, সত্য পথে চলে, তার নাম হয়তো দেহ থেকে যাবে, কিন্তু তার কর্ম, তার মর্যাদা, তার সম্মান চিরজীবী হয়ে থাকবে। মৃত্যুর পরে কিছুই থাকবে না, না ধন, না প্রাসাদ, না বিলাসিতা, থেকে যাবে শুধু তোমার সম্মান। যে সম্মান তুমি নিজেই অর্জন করেছো, যে সম্মান কারো পা চেটে নয়, কারো অনুগ্রহে নয়, নিজের সততা, পরিশ্রম, নীতিবোধ এবং আত্মসম্মান দিয়ে অর্জন করেছ। সম্মান এটা এমন এক সম্পদ যা টাকা দিয়ে কেনা যায় না, এটা অর্জন করতে হয় বছরের পর বছর ধরে নিজের সঠিক চরিত্র, সৎ চিন্তা ও নিঃস্বার্থ কাজ দিয়ে। শ্রীকৃষ্ণ তার জীবনে একটি বারের জন্য নিজের মর্যাদা বিসর্জন দেননি। তাকে বারবার অপমান করা হয়েছে, প্রশ্ন তোলা হয়েছে, কিন্তু তিনি সবসময় তার কর্ম, তার মহত্ব এবং তার অন্তরের শুদ্ধতা দিয়ে নিজের সম্মান বজায় রেখেছেন। তিনি কখনো কারো সম্মান কেড়ে নেননি, বরং অন্যকে সম্মান দিয়ে নিজেকে আরো মহৎ করেছেন। কারণ তিনি শুধু একজন দেবতাই নন, তিনি একজন সম্মানিত পথপ্রদর্শক। তিনি আমাদের শিখিয়ে গেছেন, জীবনে তোমার সম্মান বজায় রাখতে হলে তোমার চরিত্রের উপর নজর রাখো। মানুষ তোমার কথা ভুলে যাবে, কিন্তু তুমি কিভাবে তাদের সাথে আচরণ করেছো তা চিরকাল মনে রাখবে। সম্মান এমন এক জিনিস যা তুমি নিজের হাত দিয়ে গড়ে তুলতে পারো। এটা তোমার শিক্ষা নয়, তোমার ডিগ্রি নয়, এমনকি তোমার পদবিও নয়। এটা তোমার ব্যবহার, তোমার নীতি, তোমার শুদ্ধ আত্মা। সমাজে অনেকেই আছেন যারা অর্থে ধনী কিন্তু সম্মানের দীন, আবার কেউ কেউ টাকা পয়সায় গরিব কিন্তু হৃদয়ের রাজা, কারণ তারা কখনো নিজের মর্যাদা বিক্রি করেননি। একটুখানি চিন্তা করো, তুমি কাদের স্মরণ করো? তারা কি বড়লোক ছিল? না, তুমি তাদের স্মরণ করো কারণ তারা অসম্মানজনক মানুষ ছিলেন। তাদের চরিত্র বিশুদ্ধ ছিল, তারা কথা রাখতেন, তারা অন্যের দুঃখ বুঝতেন, তারা সম্মান পেতেন কারণ তারা সম্মান দিতে জানতেন। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, যে ব্যক্তি তার কর্মের মাধ্যমে সমাজে দৃষ্টান্ত স্থাপন করে, যে ব্যক্তি তার পথ অনুসরণ করে অন্যেরা, তাই তোমার প্রতিটি পদক্ষেপ সম্মানের সঙ্গে হোক। সফল হও কিন্তু সম্মান হারিয়ে নয়, বড় হও কিন্তু অহংকার করে নয়, শক্তিশালী হও কিন্তু দুর্বলতাকে দমন করে নয়। মনে রেখো, সম্মান এমন এক আগুন যা অন্তর থেকে জ্বলে ওঠে, এটা জোর করে জ্বালানো যায় না। আর যখন তা একবার জ্বলে ওঠে তখন তা আলো দেয় তোমার চারপাশ, এমনকি তোমার মৃত্যুর পরেও। অমরত্বকে কেবল শরীরে বেঁচে থাকা না, অমরত্ব মানে হলো এমন কিছু রেখে যাওয়া যা তোমার অনুপস্থিতিতে মানুষকে জাগিয়ে তোলে, প্রেরণা দেয়, ভালোবাসায় ভাসিয়ে দেয়। একজন শিক্ষক যখন তার ছাত্রকে সৎপথে চালিত করেন, তিনি অমর হয়ে যান সেই ছাত্রের মনে। একজন মা যখন তার সন্তানকে সৎ শিক্ষায় বড় করেন, তিনি অমর হয়ে যান সেই সন্তানের জীবনে। এবং একসময় সেই সন্তান পৃথিবীতে কিছু মহান কাজ করলে সম্মান শুধু তারই নয়, তার মায়ের, তার পরিবারের, তার শিক্ষক, এমনকি তার ঈশ্বরেরও হয়ে যায়। তাই সম্মান কখনো চাওয়া যায় না, তা অর্জন করতে হয়। তুমি যদি একদিন মৃত্যু বরণ করো, তবু মানুষ যদি তোমার সম্পর্কে বলে ভদ্রলোক ছিলেন, সম্মান ছিল তার মুখে, তার চোখে, তার ব্যবহারে, তবে তুমি বেঁচে থাকবে তাদের মনে। এটাই অমরত্ব। আজ যারা সম্মানকে হেলায় ফেলে দেয়, অপমানকে শ্রদ্ধা সম্মান মনে করে, তাদের বলি, সময় একদিন তাদের ভুলটা বুঝিয়ে দেবে, কিন্তু তখন অনেক দেরি হয়ে যাবে। তুমি আজ থেকে নিজের জীবনে নীতির উপর দাঁড়াও, ভালোবাসা দাও, সত্য বলো, সত্য কর্ম। তুমি দেখবে তোমার চারপাশের মানুষ তোমার সম্মানে মাথা নত করবে। তুমি যখন সম্মান অর্জন করো, তখনই তুমি মৃত্যুকে অপরাজিত করো। তুমি অমর হয়ে যাও, কৃষ্ণের পথের একজন সত্যিকারের অনুসারী হয়ে ওঠো।